দাদা, কি ঘটনা ঘটেছে আজকে?
ঘটনা ঘটেছে এটা যে আমরা এই ছেলেটাকে ধরলাম, এর কাছ থেকে এক দুপুরে হিরোইন পাওয়া গেছে। আর এখানে দীর্ঘদিন ধরে হিরোইনের ব্যবসা চলছে। আমাদের এসটি এসসি ছেলেরা নষ্ট হয়েছে, কেউ হাঁড়ি ডেচকি বেচে দিচ্ছে, কেউ পালং বেচে দিচ্ছে, কেউ ঘরের পরিবার সংসার চালাতে পারছে না, তারা খেতে পেয়েছে না। হিরোইনের ব্যবসা তারা বাইরে থেকে এসছে, তারা চালাচ্ছে। আমাদের এলাকাটা পরিবেশটা নষ্ট করে দিচ্ছে।
এটা কোন জায়গা?
এটা চপকা।
আচ্ছা, তাহলে কি হলো আজকে?
আজকে এটা হলো যে হিরোইন আমরা ধরলাম একটা ছেলেকে, তার নাম লিখছে ও।
এর কাছ থেকে মোটামুটি কতটা হিরোইন আছে?
এখন তো আপাতত এক পুরিয়া দেখাচ্ছে ও।
নিয়ে কি করলেন ছেলেটার সাথে?
হ্যাঁ,
এখন ছেলেটার সাথে কি করলেন?
জিজ্ঞাসাবাদ করলাম, বেঁধে রাখলাম। ও বলছে হিরোইন একজন এখানে বিক্রি করে, সে তার নাম বললো, ওর কাছ থেকে জেনে নিলেন নামটা।
কে এ বিষয়ে কি বলবেন?
দেখুন, শুনুন, আমাদের কাছে যে খবর আছে সেটা হচ্ছে আসানসোল শিল্পাঞ্চলে, শুধু এখানে বলে নয়, আসানসোল শিল্পাঞ্চলে ব্যাপক হারে ড্রাগসের কারবার চলছে। সেটা পুলিশ প্রশাসনের নজরে আছে এবং পুলিশ প্রশাসন আপনার গাঁজা থেকে আরম্ভ করে অনেকবার একাধিক জায়গায় অনেক রেড করে অনেক কিছু বাজেয়াপ্তও করেছে। তো সম্প্রতি যে ঘটনাটা, যেখানকার আজকের এখানকার চপকার যে ঘটনাটা, সেটা এখানে জনৈক এক রাজেশ বলে আছে, জনৈক এক ময়না বলে কোনো মেয়ে ছেলে আছে, তারা দীর্ঘদিন ধরে ড্রাগসের কারবার করছে। সেটা পুলিশ প্রশাসন ভালো করে জানে। আমি জানি না কেন তারা ড্রাগসের কারবারটাকে বন্ধ করতে পারছে না। প্রশাসন যদি বলে যে আমার এলাকায় আমি কোনো অনৈতিক কাজ করতে দেব না কাউকে, কারোর হিম্মত নেই সে অনৈতিক কাজ করা। আমি জানি না কেন হচ্ছে। এখানে যুব সমাজ যেটা আছে, এই যে আপনার আঠারো বছর, উনিশ বছর, ষোলো বছর, পনেরো বছরের ছেলেরা, বিশ বাইশ বছরের ছেলেরা এই যে ড্রাগস আপনার অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, এটা আগামী দিনে আমার সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনের সর্বকর্তার দিকে আমি অনুরোধ করব অবিলম্বে যাতে এই ড্রাগসের কারবারটা চপকা, দিশা, আকনবাগান, নবীনগর অঞ্চল, নিয়ামতপুর, তারপরে এখানে যে আপনার কি বলে যে স্কুল এ আছে, hospital, Kumardia health centre hospital, এই যে তার পাশে দেখুন একটা অত বড় বেলরুই হাই স্কুল আছে, এইদিকে জলদি স্কুল রয়েছে, এইদিকে এইদিকে আপনার এতগুলো স্কুল প্রতিষ্ঠান রয়েছে। এখানকার ছেলেরা যদি ড্রাগস অ্যাডিক্টেড হয়ে যায় তো আগামী দিনের আমাদের কি হবে ভবিষ্যৎ? তা।